মাছ বাসলি মানুষ যদি এত
ওই জায়গায় যে পানি আপনার ই করে ভালো পানি দেয় আর মানুষ গোসল করবে না।
আচ্ছা, ও কেউ ডিউটি দিয়ে রুমেরটা ডাইরেক্ট চলে আসছে।
আরে ভাই এটুক ছোট মাছ যদি এনে বাসে না পাবলিক ওই মাছ মারবো হলো তিন বেলায়
খালি টমেটোটা এনে কাটে, বাকি তো রুমেতে কাটা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel md mashuk ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগত। ভিডিওর থাম্বনেলটি দেখে আপনারা ঠিকই বুঝতে পেরেছেন এই ভিডিওতে ভালো ভালো কিছু মুহূর্ত শেয়ার করা হয়েছে, তো দেখতে থাকুন।
খাইছে।
ট্রাকে ট্রাকে ট্রাকে
সাদা বালি গেলে আসলে এটা সাগরের পরিবেশ আছে।
এটা কি পানি ছাড়বে একটু বল,
এই এই ভরে দেবে, ভরে দেবে কে টিকটক বানায় না
কি পানি ছাড়বে একটু বলি দে।
আরে এই যে এই পানি আমরা গোসল করি, ওই পানি।
ফ্রেশ পানি। হ্যাঁ
হ্যাঁ, ফ্রেশ পানি।
ফালা দেন একটা ডাইরেক্ট করে
ওই পাশে ভিডিও বানাতে হবে, এই পানি এই পাশে ওই পাশে, তাহলে সাগরের পরিবেশ পরিবেশ ভালো হয়।
হ্যাঁ, এ ওই পাশে কারা
ওই পাশে আমাদের লোক আর ওইটা নেপালিরা, নেপালিরা পাকা।
ওই না পাকাচ্ছে?
নেপালিরা নেপালি
মিলন আসছে না, মিলন আর কিরা রাসিক
গেছে নি?
ও হালকা তো একটু লাগবে ভাই, সে লাগা লাগবে
হালকা একটু লাগবে সমস্যা লাইট গেলে উঠে না, বুঝছেন? পরে ইয়ে করবেন, নিচে লেগে নিচে লেগে থাক।
আর ওইটা দেবো কি এগুলো কোরান
লাগে নাই, লাগে নাই, লাগলে উঠতো, লাগে নাই,
লাগা
সরেন দি
লাগে নাই, লাগে নাই। তাই এটা পানি বইলে একটা মানে বড় খালের মতনই হইতো, দিঘির মতো হইতো না?
বড় দিকে হইতো
বহুত বড়
চিন্তা ভাবনা করি যে সামনের মাসের
পানি ভরে
গের এ গে বাংলাদেশে হইলে তো এটা গের বানায় মাছ ছাড়তো, মাছের চাষ করতো।
বেতন পেয়ে পানি ঢালা
এইটা তো কইলাম যে সরকার পানি এনে দিব আর আমরা ঘের করছি।
আরে পাগল, সামনের মাসের পানি টাকা পেয়ে স্যালারি পেয়ে পানি ঢালাইয়ে
ওই জায়গায় থাকবে নোনা পানি, আর এই জায়গায় দেবে ফ্রেশ পানি।
ওই জায়গাতে গেট দেবো গোসল করার জন্য।
চিংড়ি চাষ করব, চিংড়ি যেহেতু নোনা নোনা পানি আইবো
চিংড়ির চাষ। হ্যাঁ, কোন চিংড়ি? কিন্তু গল্লা চিংড়ি নাকি বাগদা?
না, বাগদা গলা চিংড়ি কিনবো না, বাগদা কিনবো বেশি, বাগদা চাষ হবে ওই জায়গায়।
লবণ লাগবো
এই
অন্য লবণ দিব,
না? ঠিক আছে না?
হ্যাঁ না, বাগদা হালকা একটু পানি হলেই হবে, সমস্যা নেই।
লাগবো না তো আমার মনে হয় না লাগবে।
কারণ আমাদের কোম্পানির লোক কিনে খাবো বাগদা চিংড়ি, বা কোম্পানির লোক অন্য চিংড়ি কিনবো না তো, বড় চিংড়ি কয়জনে খায়, ছোটগুলো কিনবো। হ্যাঁ
কি কয়?
হালকা একটু ঠান্ডা লবণ এসে
একটু ঠান্ডা লবণ হয়েছে, এত তেজ হয় নাই, সমস্যা নাই
ওই খালাস
এটা বোরিং এর বুঝতে নিমু দরকার হয়।
ভাই। ভাই পাপড় তো নিতে পারবো না,
ঠান্ডা লবণ আছে,
আমরা তো চিংড়ি চাকরি করব, নোনা পানি উঠলে চিংড়ি চাষ করবো।
নিচে নামা
লবণ ঠিক আছে,
চাল চুল ঠিক আছে না? ঠান্ডা লবণ হয়েছে।
তালা লবণ আধা কেজি দিয়ে ফেলছি।
ঠিক আছে।
হ্যাঁ লবণ বেশি হলে সমস্যা কি, লবণ নেবে না হাতে।
না লবণ কম, লবণ কম আছে, লবণ সেই আছে, লবণ তো কম দেওয়া হয়নি।
হ্যাঁ একই
হইছে হইছে
হুম
লবণ ঠিক আছে, একেবারে একই তো, বেশি হলে কম হলে
ঠিক আছে, পারফেক্ট।
এটা নামাইলে নামাইলে এটা খিদে দিয়ে নামাইলে নামাইলে খেতে নিচে
এটা ডাইকা তো এটা এটা পরিষ্কার করছেন, ডাইকা তুলে আসছে।
ধরেন।
না হলে।
এটা এখান থেকে নামা হেলান দাই ভালো। হ্যালো নুরুল ভাই, এ আপনারা আছেন, পাকানো হয়ে গেছে, রাকিবুল চলে আসছে।
হয় এমনি নিচে লাগে যাবো কেন? বাস এনে।
না না চলে,
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, md mashuk ali চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশন প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তুইও বোতল দেখতে যেটা খাইস না সেটা দেখো।
বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
হ্যাঁ ইয়ার ধরে আনে, এটা পাড়াচ্ছিস, এটা একজনে বইয়ে খাইতে পারবি না, তুই বইতে পারবি।